হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Homemade Cake Munshiganj. অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যাতে আমি আমার ভ্যানিলা কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে আমি দুইটা ডিম ফ্রিজ থেকে আরও এক ঘন্টা আগেই বের করে রেখেছিলাম। এখানে ডিমের সাথে হাফ কাপ চিনি আমি অ্যাড করে দিব। আমি চিনিটাকে ডিমের ফোমের সাথে দুই ধাপে দিয়ে দিলাম, আপনারাও দুই ধাপে মেশানোর ট্রাই করবেন। প্রথম ধাপে চিনি মিশে গেলে দ্বিতীয় ধাপে আবার চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। অনেকেই ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদাভাবে বিট করেন। অনেকেই এটা ধারণা করেন যে ডিমের সাদা অংশের সাথে কুসুম যদি বিট করেন তাহলে ডিমের ফর্ম পারফেক্ট হবে না। এটা সম্পূর্ণই ভুল ধারণা। আমি ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথেই বিট করছি। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা আলাদা করে বিট করতে পারেন, কিন্তু একত্রে বিট করলে কোনো সমস্যা হবে না। তো আমার ডিমের ফর্মটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। বিটারের স্পিডটাকে লো রেখে এখানে দশ সেকেন্ডের মতো বিট করে নেব। আমার স্পঞ্জ কেকে আমি কোনো ধরনের তেল ইউজ করছি না। আরেকটি শুকনো পাত্রে আমি এখানে half cup plus two table চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি, সাথে ওয়ান টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা এবং এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকেও আমি দুই ধাপে চেলে মিশিয়ে নেব। অনেকে আমাকে বলেন যে আপনাদের মেজারমেন্ট নাকি ঠিক থাকে, তাও আপনাদের কেক কেন যেন চুপসে যায়। ডিমের ফর্ম যদি পারফেক্ট না থাকে আপনার কেক কখনোই পারফেক্ট হবে না। তাই শুকনো উপকরণগুলো মেশানোর সময় অবশ্যই খুবই আলতো হাতে এবং সময় নিয়ে মেশানোর ট্রাই করবেন এবং খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ডিমের ফর্মটা বসে না যায়। তো আমি দ্বিতীয় ধাপের শুকনো উপকরণগুলোও মিশিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে এই কাজটা করতে হবে। আমি আমার স্পঞ্জ কেকে কোনো ধরনের তেল ইউজ করছি না। আপনারা চাইলে এখানে টু টেবিল চামচ রান্নার সাধারণ তেল ইউজ করতে পারেন। স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেলটা একদমই অপশনাল। এই টিপসগুলো ফলো করলে আপনার কেকও একদমই পারফেক্ট হবে আর কখনোই চুপসে যাবে না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি এক পাউন্ড কেকের জন্য কত ইঞ্চি মোল্ড ইউজ করি। আমি সাধারণত ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি মোল্ডটাই বেশি ইউজ করি, আর যদি হোয়াইট কেক হয় তাহলে পাঁচ ইঞ্চের মোল্ডও ইউজ করি। তবে পাঁচ ইঞ্চের মোল্ডে কেকটা ওভারফ্লো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। উপকরণগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচ হোয়াইট ভিনেগার মিশিয়ে দিচ্ছি।
অনেকেই জিজ্ঞেস করেন যে ভিনেগার ইউজ না করলে কি কোনো সমস্যা হবে কি না। আপনারা যদি ভিনেগার ইউজ না করেন তাহলে আপনাদের কেকটা চুপসে যাবে, তবে ভিনেগারের মাত্রা ঠিক রাখতে হবে। তো এখানে আমি সাত ইঞ্চের একটা মোল নিয়ে নিলাম। এই সাত ইঞ্চের মোলটায় এক পাউন্ডের কেক ফুল ভরবে না, কিছুটা অংশ খালি থাকবে। তো আমার ওভেনটাকে আমি পাঁচ মিনিটের জন্য প্রি হিট করে নিচ্ছি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। বিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। বিশ মিনিট পর আমার কেকটা একদমই পারফেক্টলিভাবে হয়ে গেছে। কেকটাকে আমি ঠান্ডা করে নিলাম এবং মোল্ড আউট করে নিচ্ছি। You can see the result, কেকটা কত বেশি পারফেক্ট আর স্পঞ্জি ছিল। Thank you for watching.